পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
একজন মানুষের কথা আজ খুব মনে পড়ছে আমার। খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু আমার কাছে উনি বিশেষ কেউ হয়ে উঠেছেন।
আজকে আমি এই পুরো মহল্লায় মাইকিং করবো, ব্যান্ড পার্টি টেনে ঘুরুম আর জিলাপি বিলাম। আর যদি পারমিতা চ্যাম্পিয়ন হইতে পারে, পুরো ঢাকা শহরে আমি কাচ্চি বিলাবো।
ও যদি রিয়েলিটি শো জিতে তাহলে ও শুধু টাকা জিতবে না, ও ইরফানের মনও জিতবে। তুমি বুঝো না বাবা, তুমি কিচ্ছু বুঝো না। আমি চাই না, আমি চাই না ও ইরফানের কাছে বিন্দু মাত্র প্রায়োরিটি পাক। আমি চাই না ওকে ইরফান থেকে দূরে সরাবো বলেই তো এত কিছু। আমি আর ভাবতে পারছি না বাবা, আমি আর ভাবতে পারছি না। আমি আর হারতে চাই না বাবা, আমি আর হারতে চাই না। Good morning papa. Hey papa, I said good morning.
hmm ও বস। ইদানিং তুই ব্রেকফাস্টে দেরি করে আসছিস, তাই না?
ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না পাপা।
হুম, খেয়ে নে, তাড়াতাড়ি কর।
পাপা শোনো না, গতকালের বিহেভিয়ারের জন্য I am really sorry. আসলে আমি কি থেকে কি বলে ফেলেছি, আর ইদানিং না এমন খুব হচ্ছে।
ইদানিং এরকম কেন হচ্ছে সেটা আমি জানি। কেন তোকে ড্রাগ দিতে হচ্ছে? কিসের দুঃখ তোর, কিসের শূন্যতা তোর? কি দিইনি আমি, কি দিইনি?
পাপা আমি
সেই ছোটবেলা থেকে তুই যখন যেটা চেয়েছিস আমি ঠিক সেটাই দিয়েছি। কি দেইনি তোকে, কি দেইনি?
তুই যখন যেখানে যেতে চেয়েছিস ঠিক সেখানেই নিয়ে গিয়েছি। সবচেয়ে ভালো স্কুলে পড়িয়েছি, সবচেয়ে ভালো কলেজে পড়িয়েছি, সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে পড়েছি। কি করিনি আমি তোর জন্য? সবচেয়ে ভালো ড্রেসটা পরিয়েছি, বাজারের সবচেয়ে সুন্দর মডেলের গাড়ি তুই ব্যবহার করেছিস, তোর সবচেয়ে ভালো বাড়িটা তোর নামে। আর কি চাই তোর জীবনে? কি নেই? কিসের শূন্যতা তোর, যার জন্য তুই ড্রাগ করছিস? কি চাই তোর? কাকে চাই তোর? বল, কাকে চাই? কি চাই?
ইরফানকে পাপা, আমার ইরফানকে চাই। ইরফানকে ছাড়া আমার ভেতরটা আমার শূন্য, আমার শূন্য লাগে, আমার ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে বাবা। আমি তো তোমাকে বলেছি, আমি যখন কানাডা গিয়েছি তখন আমি বুঝেছি আমি কি ফেলে এসেছি। আমি আসলে মহান হওয়ার নাটক করেছি বাবা, আমি এত মহান না পাপা। ইরফানকে না পাওয়ার কষ্ট আমার আমার ভেতরটা আমার ভেতরটা খালি করে দিয়েছে বাবা। ইরফানকে ভুলতে আমি এসব নেওয়া শুরু করেছিলাম, আর এখন তো আমার এগুলো এখন তো আমার এগুলো অভ্যাস হয়ে গেছে। এগুলো না নিলে আমার দুই চোখ আমার দু চোখ পানিতে ভরে যায় পাপা। আমি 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 ঠিক মতো খেতে পারি না, আমি ঘুমাতে পারি না, আমি আমি রাতে জেগে থাকি পাপা। এগুলো না নিলে পাপা পাপা আমার হাত কাঁপে বাবা, আমার নাক চুলকায়, আমি আমি শেষ হয়ে যাব বাবা, আমি শেষ হয়ে যাব।
রিয়া, টাকা। এই রিয়া, ওমা, তাকা না আমার দিকে, তাকা, দেখ আমাকে। এই যে আমি তোর পাপা, আমি রহমান। আমি তোকে কথা দিচ্ছি, পৃথিবীর সমস্ত সুখ আমি তোকে এনে দেব। তুই কোনো চিন্তা করিস না।
না, আমার সব সুখ চাই না বাবা, আমার সব সুখ চাই না। আমার আমার ইরফানকে চাই। আমি আমি ওই পারমিতার কাছে একবার হেরে গেছি বাবা, আমি ওর কাছে বারবার হারতে পারবো না। তুমি ইরফানকে আমার পায়ের কাছে এনে দাও বাবা, প্লিজ বাবা, প্লিজ।
দেব, ইরফানকে আমি তোর পায়ের কাছে এনে ফেলে দেব। কিন্তু মা, ও মা, কথা দে, তুই আর ড্রাগস করবি না, কখনো ড্রাগস করবি না মা। বল কি হলো? কি রিয়া, মা, ও মা, তুই আমার কথা শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছিস না? বল মা, তুই তুই ড্রাগ ছেড়ে দিবি, আমি আমি তোর পায়ের কাছে ইরফানকে এনে হাজির করব, তোর পায়ের কাছে আনবো আমি।
শেষটা থেকে শুরু করি বাবা।
মানে?
মানে আমি ড্রাগ ছেড়ে দিব যদি তুমি ইরফানকে আমার পায়ের কাছে আনো। ঠিক আছে বাবা? বাবা, যদি এখন ইরফান আসে আমি এখনই ড্রাগ ছেড়ে দিব। ওকে?
রিয়া, কে এলো রে?
পার্সেল বাবা। তনিমা, তনিমা আবার কি পাঠালো?
আপনি বড় ভাইজানরে নাস্তা খাওয়াইতে গেছেন
হ্যাঁ, তুমি দুপুরে খাবারটা খাইয়ে দিও প্লিজ। হ্যাঁ,
কেন? আমার খাওয়ানো লাগবে কেন? আপনিই খাওয়ান, আমি এসবের মধ্যে যাইতে পারবো না।
আরে আজকে আমাদের গ্র্যান্ড ফিনালে, তুমি ভুলে গেছো?
আমি তো সেইটাই কই, আজকে আপনার ফাইনাল, আপনারই বড় ভাইজানরে খাওয়াইতে যাইতে হইব কেন? ছোট ভাবি, আমি কি মইরা গেছি?
যত ব্যস্ততাই থাকুক শিউলি, পরিবার তো সবার আগে।
হুম, যত বাধাই থাক সবকিছু পারে যে, তারে কি বলে জানেন? তারে বলে পারমিতা।
সুমির মা, কি আশ্চর্য, তুমি নাস্তা এখনো রেডি করোনি? আরে সারা তো আরেকটু পরে বের হয়ে যাবে, ওর অমলেট করেছো? অমলেটটা রেডি করো। আর হ্যাঁ, আমার জন্য এক কাপ কফি দিয়ে যাও।
ছোট ভাবি, কালকে রাতে রিয়া আপার ব্যাপারে যা যা বলছে তা মনে হয় কোনো কথাই আপনার বিশ্বাস হয় নাই, তাই না?
কেন শিউলি, তুমি এমনটা কেন বলছো?
না, ওই কথাগুলো বলার পরে ওই বিষয় নিয়ে তো আপনি আমাকে কিছুই জিজ্ঞাসা করেন নাই। বিশ্বাস করলে তো একটা কিছু বলতেন, তাই না?
অবিশ্বাস তো করিনি তোমাকে শিউলি, আমি শুধু একটা হিসাব মেলাতে পারছি না।
কি হিসাব?
সুমির মা, কি ব্যাপার, এতক্ষণ সময় কেন লাগছে? কি এত গুজুর গুজুর ফুসুর ফুসুর করো তোমরা সারাদিন?
না মানে চাচি, ওই যে ছোট ভাবির ডিম আর আর কি ডিমের দামের কথা বলতেছিলাম। ডিমের দাম এত বাড়ছে, গরিবের খাওয়াই মুশকিল হয়ে যাইব।
তোমার আর ডিম নিয়ে গবেষণা করতে হবে না, প্লিজ। তুমি টেবিলে অমলেটটা দাও।
আপনি নাস্তা কইরা নেন, বাকি কাজগুলো আমি করতেছি।
সমস্যা নেই শিউলি,
সমস্যা আছে, অনেক সমস্যা। আজকে মনোযোগ দিয়া কম্পিটিশন করতে হইব, আপনারে জিততেই হইব ভাবি। কাজ শেষ কইরা আমি দুই রাকাত নফল নামাজ পড়ব, আর মানত করছি আপনি যদি ফাইনালে জিতেন তাহলে দশ রাকাত নামাজ পড়ব।
বাড়ির সবার দোয়া থাকলে আমি নিশ্চয়ই ভালো করব। আজকে হাতের পাঁচের গ্র্যান্ড ফিনালে মা, আপনি দেখবেন না?
তোমার ওই হাতের পাঁচ না হাতের ছয় নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। যদি এক কোটি টাকা না হয়ে এই কম্পিটিশনটা পাঁচ কোটি টাকার হতো, তাহলেও না হয় আমি ভাবতাম জিতে তুমি আমাদের দেনাটা শোধ করছো। সেটা তো আর হচ্ছে না, তাই না?
আজকে যদি আমি এক কোটি টাকা জিতে যাই মা, তাহলে দেখবেন সেটাকে কাজে লাগিয়ে আমি ঠিকই পাঁচ কোটি বানিয়ে ফেলবো। আর আমি ভেবে রেখেছি কিভাবে কি কর।
আগে করে দেখাও, তারপর না হয় বড় বড় কথা বলো। প্লিজ।
সকাল সকাল এইসব কথাবার্তা বলে আমার মেজাজটা খারাপ করিও না। সুমির মা, আমি কিন্তু আমার কফি এখনো পর্যন্ত পাইনি। কে হারলো নাকি জিতলো সেগুলো নিয়ে এত উত্তেজিত না হয়ে আর হা করে এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজটা করো গিয়ে, যাও। আর হ্যাঁ, কারোর জন্যে নফল নামাজ নিয়ে প্লিজ এভাবে পড়ে থেকো না, কাজটা করো, দায়িত্বটা পালন করো।
তনিমা হঠাৎ কিসের পার্সেল পাঠালো আমাকে?
হ্যাঁ, ওই আমি যেভাবে বলেছি কাজটা যেন ঠিক সেভাবে হয়। ঠিক আছে, রাখছি। কিসের পার্সেল রে মা? কে পাঠিয়েছে?
কিস কিসের পার্সেল তো বুঝতে পারছি না।
টাকা? কিসের টাকা?
রিয়া, সরি, তোমার পাপের ভাগীদার আমি আর হতে পারছি না, তাই তোমার দেওয়ার টাকাগুলো ফিরিয়ে দিলাম। পারমিতার বন্ধু তনিমা।
আবার কি হলো? কিছু বলছিস না কেন? কি কি হয়েছে বল?
এই রিয়েলিটি শোয়ে সবাই শুধু পারমিতার বন্ধু হয়ে যায় পাপা, এমনকি যে দুদিন আগে পারমিতার শত্রু ছিল সেও। এই পার্সেলটা, এই টাকাগুলো কে পাঠিয়েছে জানো? তনিমা। কদিন আগে সেও টাকার বিনিময়ে পারমিতাকে হারাতে চেয়েছিল, আর আজ আজ সেও নাকি পারমিতার বন্ধু। পাপা, পারমিতা সবাইকে কিভাবে ম্যাজিকের মতো বশ করে ফেলে, কিভাবে বাবা? কি আছে ওই মেয়ের মধ্যে?
মা তুই শান্ত হ, শান্ত হ না মা।
কিভাবে কিভাবে শান্ত হব আমি? আমি কি বারবার ওই পারমিতার কাছে হারতেই থাকবো?
মামুনি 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 প্লিজ, তুই আমার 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 উপর বিশ্বাস রাখ, আমি আমি সব ঠিক করে দেবো, আমি আছি না।
না বাবা না, আজকে আজকে তনিমা ওকে সাপোর্ট করেছে, তনিমার পাশে ছিল। সেদিন সেদিন কোন সে শাহিন শাহ ওকে হেল্প করেছে, সে শাহিন শাহ হেল্প পেয়েও।
শাহেনশাহ, এই শাহেনশাহ আগে নিজের জায়গা ছেড়ে দিয়েছিল পারমিতার জন্য। তার মানে পাপা, পাপা আমাকে এখন একটু বেরোতে হবে,
আরে কোথায় যাবে তুই এখন?
যেখান থেকে পারমিতা সব শুরু করেছে সেখানে বেরোচ্ছি পাপা।
রিয়া, রিয়া শোন। আরে বাবা, তোর তো আসল খবরটাই দেওয়া হয়নি। রিয়া,
Wait for me papa, wait for me.
যতদিন ইরফানের সঙ্গে রিয়ার বিয়ে না দিচ্ছি ততদিন পর্যন্ত রিয়াকে শান্ত রাখা যাবে না। ইরফান, তোমাকে বদলাতেই হবে, রিয়ার কারণেই তোমাকে বদলাতে হবে।
হুম, জিলাপির মধ্যে পেঁয়াজ যতই থাকুক খাইতে কিন্তু কম মজা না। হুম, আহ জিলাপি তো না যেন মধু খাইতেছি, মধু।
আসতে পারি?
আপনি?
আমি রিয়া। আমি
আরে আপনি তো আমি চিনি, এই যে পারমিতা আর ইরফান এর ভিতরে ছিলেন আপনি। খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে।
আমি কি আসতে পারি ভিতরে?
আরে অবশ্যই পারেন, একশো বার পারেন। আসেন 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 আসেন।
তাহলে তাহলে আপনি আমাকে বলেননি।
আপনারা কেমনে ভুলি কন? হ্যাঁ, আমরা দুইজনই তো একই গোয়ালের গরু। মানে আপনার ইরফানের সাথে হয় নাই, আমার পারমিতার সাথে হয় নাই, দুইজনই মাইনাস। তো এখনো কিন্তু সুযোগ আছে ম্যাডাম, ওই মাইনাসে মাইনাসে প্লাস হওয়ার।
জি?
আর কি আর কি করলাম আর কি, ওই জাস্ট জোক। সে কি আপনি খাম্বার মতো খাড়ায় আছেন কেন? আসেন, বসেন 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 বসেন। নেন জিলাপি খান, গরম জিলাপি, মধুর মতো জিলাপি।
নো thanks, আমি এসব খাই না।
আরে খান, এটা সেই জিলাপি পারমিতা যে ফাইনালে উঠছে সেইটা। খান। খাইছে রে খাইছে, কি খেলাটা দেখাইছে পারমিতা, দেখছেন আপনি? টিভিতে আমার নাম বলছে আর কি। খান। তো পারমিতা কিন্তু জিলাপির চেয়েও মিষ্টি।
খান না।
হ্যাঁ, সেই মিষ্টি মেয়ে পারমিতা, ওর একটা কাজে আসলে আমি আপনার কাছে এসেছি।
তাই নাকি? কি কাজ কর না, আমার কি করতে হবে কোন?
যা করতে বলবো তাই করবেন?
পারমিতার কথা বলছেন না, যে কোনো কাজ আমি তার জন্য করতে পারি।
পারমিতারই কাজ, পারমিতার জন্যই আপনাকে করতে হবে শাহেনশাহ ভাই। এমন কাজ যা আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। আপনার আর পারমিতার মাঝে যে একটা বিশেষ সম্পর্ক আছে সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। সত্যি করে বলেন তো, পারমিতার ঠিক কি উপকারটা আপনি করেছিলেন?
আমি তোর তেমন কোনো উপকার করি নাই, শুধু যেদিন অডিশন ছিল সেই দিন।
গাড়ি নিয়ে আসছেন ছোট ভাবিরে নেওয়ার জন্য। চাচি, বড় ভাবি শুনছেন, Deepto TV থেকে গাড়ি আনছে ছোট ভাবিরে নিয়ে যাওয়ার জন্য।
এখনই একদম সঠিক সময় মিতু।
মানে কি বলেন মা, আজকেই গহনা বিক্রি করবেন?
ওই মেয়ে যদি আজকে জিতেও যায়, ওর ওই চেক ক্যাশ হবার আগেই।